ওই আমাদের দিকে, ওই আমাদের দিকে কানতে সাইতাম রে মা, ও মা গো।
কে অত্যন্ত হৃদয় বিদারক এবং অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের পাড়ার সবার আদরণীয় আশিস গত পনেরোই জুন একটা পথ দুর্ঘটনার বলি হয়ে আজকে বারো দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে গতকাল সন্ধ্যার সময় জীবিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কিছুক্ষণ আগে তার নিথর দেহ এইমাত্র বাড়িতে এসে পৌঁছল। একটা আমাদের দমদমা এলাকা দীর্ঘদিন ধরে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা দাবি করছিলাম যে একটা এটা একটা অ্যাক্সিডেন্ট জোন হিসেবে, মানে বারবার এখানে দুর্ঘটনা ঘটছে। এলাকাবাসীর পক্ষ থেকে বারবার দাবি জানানো হচ্ছিল টেকনিক্যাল এখানে সমস্যা আছে, সেটাকে সমাধান করে এটা অ্যাক্সিডেন্ট জোন হিসেবে ঘোষণা করে যাতে আর নতুন করে যাতে কোনো পথ দুর্ঘটনার বলি না হয়, তার জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে আমি রাজ্যের সরকারের কাছে আমি বিনম্রভাবে আবেদন করব, এই দমদমার যে অ্যাক্সিডেন্ট, এই এলাকাটাকে অ্যাক্সিডেন্ট জোন হিসেবে ডিক্লেয়ার দিয়ে এটাকে টেকনিক্যাল যে ফলগুলি আছে সেগুলি সমাধান করে যাতে আগামী দিন যাতে দুর্ঘটনা যাতে কোনো বলি না হয়।
ওই আমাদের দিকে কানতে সাইতাম রে মা।